আজ সকালে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার স্থানীয় মিলনায়তনে মুন্সিরহাট ইউনিয়ন জামায়াতে ইসলামীর নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন না হলে আগামী নির্বাচনও অতীতের ব্যর্থ নির্বাচনের মতোই পুনরাবৃত্তি ঘটবে। জুলাই সনদ যারা মানবে না, এই আন্দোলনে স্টেকের ব্যাপারে তারা বিশ্বাসঘাতকতা করবে। উপজেলা জামায়াতে আমির মুহাম্মদ মাহফুজুর রহমান এর সভাপতিত্বে এতে দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Bangladesh Betar Cumilla news desk.